আসলে আমাদের আশেপাশে অনেক ধরনের মানুষ আছে। তো এই ধরনের এই ধরনের মানুষগুলোর ভিতরে কিছু টাইপের মানুষের ভিতরে পড়ে যারা আপনার মোবাইলটা পেলে প্রথমে যাবে গ্যালারিতে এবং আপনার ব্যক্তিগত ছবি, খুবই পার্সোনাল ছবিগুলো দেখে ফেলা বা দেখার জন্য খুবই আগ্রহী থাকে, না জানি গ্যালারিতে কত ধন সম্পদ, গুপ্তধন রয়েছে। সো এই ধরনের ব্যক্তিরা এই কাজ করবে। সো আপনাকে কিছু একটু করতে হবে। সো আপনি কী করতে পারেন, প্লে স্টোরে গিয়ে কোনো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারেন, hidden gallery, lock photos, etcetera etcetera. So এই ক্ষেত্রে আরও একটু সন্দেহ, অর্থাৎ সন্দেহটা আর একটু বেশি হয় যে এই না জানি এর মোবাইলে কী আছে। তো এমন হতো না যে আপনি আপনার ছবিগুলো হাইড ঠিকই করেছেন, কিন্তু ওই ব্যক্তিরা কোনো অ্যাপ্লিকেশন দেখতে পাবে না, কোনো অ্যাপ্লিকেশন মাধ্যমে, জাস্ট আপনি সিম্পল একটা ফটোর মাধ্যমে, ডটের মাধ্যমে। তো যারা এই ট্রিকটি জানেন তারাও আর অন্য কিছু করতে পারেন, অ্যান্ড যারা জানে না চলুন আমার সাথে দেখা যাক। সো আজকে আমি সিম্পল একটা ট্রিক দেখাবো যার সাহায্যে কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আপনি আপনার যে পিকচার বা ফটোগুলো আপনি খুব সুন্দরভাবে গোপন করতে পারবেন। সাপোজ আমি গ্যালারিতে গেলাম, গ্যালারিতে যাওয়ার পরে আমি ডাউনলোডে ক্লিক করলাম। সো ডাউনলোডে ক্লিক করে এখানে আপনার ছয়টা ছবি আছে, ইন্টেলের কুলার, তারপর ইন্টেলের প্রসেসর, তারপরে একটা এফেক্ট, একটা পাতা ছবি, একটা মেয়ের ছবি। সো ওকে ডান, এটা সোশ্যাল মিডিয়ার ওয়ালপেপার এই ধরনের কিছু। সো এখানে আমরা ওকে আমি জাস্ট মেয়েটার ছবি গায়েব করতে যাচ্ছি। সো গ্যালারিতে যখন যাবো আমি, যেহেতু যাওয়ার পরে জাস্ট মেয়েটার ছবি আমি দেখতে চাই না বা লুকাতে চাই। সো কী করতে পারি, প্রথমে আপনি যাবেন আপনার মাই ফাইলে, যাওয়ার পরে আপনার যেই কোনো অর্থাৎ ফোন স্ট্রোক হোক বা আপনার মোবাইল স্ট্রোক হোক, আপনি আমি এখানে ডিভাইস স্ট্রোক ক্লিক করলাম, করার পর আমি এখানে মোড়ে ক্লিক করলাম, করার পর আমি এখানে ক্রিয়েট এ ফোল্ডার ক্লিক করলাম। ক্রিয়েট এ ফোল্ডার ক্লিক করার পর আমি এখানে জাস্ট একটা ফোল্ডার দিলাম। খেয়াল করবেন প্রথমে একটা ফোল্ডার দিতে হবে, ডট ফুল স্টপ বা ডট, তারপর লিখলাম যে কোনো ফোল্ডার, আমি Android S U B S subscribe click করলাম, তারপর ক্রিয়েটে ক্লিক করলাম, ডান। সো একটা ফোল্ডার ক্রিয়েট হলো সাবস্ক্রাইব। সো সাবস্ক্রাইব ফোল্ডারটা ক্লিক হওয়া ক্রিয়েট হওয়ার পর জাস্ট এখানে কিছু নেই। তো আমার এখানে ডাউনলোড যে ফোল্ডারটি আছে, আমি এই মেয়েটার ছবি দেখতে পাচ্ছেন, আমি এখানে জাস্ট ক্লিক করে রাখলাম, এখানে মোড়ে ক্লিক করলাম, তারপর এখান থেকে মুভে ক্লিক করলাম, করার পর আমি ডিভাইস স্টোর ক্লিক করলাম, তারপর ওই যে আমরা ক্রিয়েট করলাম একটি ফোল্ডার, ওইখানে ক্লিক করলাম, করার পর এখানে ডানে ক্লিক করলাম, করার পরে ওই ছবিটা ডাউনলোড থেকে ডট সাবস্ক্রাইব যে ফোল্ডারটা ক্রিয়েট করেছি সেটিতে চলে গেছে। সো ওকে ডান। আমরা এখন দেখতে চাই আমাদের কাজ হয়েছে কিনা। সো আমরা গ্যালারিতে যাব, গ্যালারিতে যাওয়ার পর তারপর আমরা আবার ডাউনলোডে যাব। ওয়াও, দেখতে পাচ্ছেন এখানে একটা মেয়ের ছবি ছিল, ছবিটি নেই। সো এইভাবে আপনি প্রত্যেকটা ছবি, যে যে ছবিগুলো আপনার গ্যালারিতে আনতে চাচ্ছেন না বা গ্যালারিতে শো হবে না, ওই ছবিগুলো আপনি ওইখানে গেলেই পাবেন। অর্থাৎ আপনি যদি এখন চাচ্ছেন ছবিটা দেখবেন, আপনি জাস্ট ব্যাকে যাবেন, গ্যালারিতে যাবেন, গ্যালারিতে যাওয়ার পর ওই গ্যালারিতে যাওয়ার পর যে সাবস্ক্রাইবের প্রথমে যে ফোল্ডারটি আছে, অর্থাৎ যে ফটোটি আছে সেই ফটোটি ডিলিট করবেন, আপনার গ্যালারিতে পিকচারগুলো শো করবে। সো এটি একেবারেই নতুন তাই না, অনেক পুরনো একটি টিপস, বাট সবাই জানতে হবে এমন কোনো কথা নেই। তো যারা জানেন না অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। আর যারা জানেন, আপনি যদি এই ধরনের আরও ধরনের কিছু ট্রিক্স টিপস জানেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবেন। সো নেক্সট যে টেকনিকটা আছে সেটি খুব মজার, সেটিতে যাওয়া যাক। আমরা সবাই মোটামুটি ভিপিএন ইউজ করি, বিভিন্ন কারণে আমরা ভিপিএন ইউজ করতে বাধ্য হই। সো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবো বা আবার ইউজ করবো বিরক্ত করছে, এমন হতো না যে আপনি অনলাইনে ভিপিএন ইউজ করতে পারেন খুব সহজে। ওর ওর এর মাধ্যমে সাপোজ আপনি যদি কোনো ইললিগ্যাল বা কোনো খারাপ কোনো ওয়েবসাইটে যান, দেখবেন আপনাকে আপনি যে অপারেটিং সিস্টেমটা ইউজ করছেন, রবি, গ্রামীণ ফোন, ভোডাফোন, এয়ারটেল, ওইখানে চলে আসবে is this website can't access etcetera etcetera. Just আপনাকে কী করতে হবে, একটা ওয়েবসাইটে গিয়ে V P N website, online V P N website, নাম হচ্ছে হাইটমি, আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, নাম হবে H I T hide me dot com. এটি লিখলে বা হাইটমি লিখলে আপনি গুগলে সার্চ দিলে চলে আসবে। সো এটির অরিজিনাল ইউআরএল হচ্ছে N L dot hide proxy dot me. So এখানে আমি লিখলাম F S B নাম ফেসবুক ডট কম। সো আমি আপনি ইচ্ছা করলে কোনো একটা নির্দিষ্ট ওয়েবসাইট লিখতে পারেন। সো আমি ট্রাই করেছি নির্দিষ্ট কিছু, অর্থাৎ যে ওয়েবসাইটগুলো নিষিদ্ধ ওই ওয়েবসাইটগুলো দিয়ে। সো ওকে ডান। সো এটি কাজ করছে কীভাবে আপনার বোঝাবো আমি। দেখুন এখানে কিন্তু তুর্কিশ, তারপর হচ্ছে ইতালিয়ানো, তারপর হচ্ছে এসপানল, পোলাশিক, তো বিভিন্ন ব্রাজিলিয়ান, পর্তুগিজ, তো এই ধরনের কাজ করছে। যদি আমারটা কাজ না করতো তাহলে আমার কান্ট্রি আসতো বা অ্যারাবিক আসতো বা বাংলা আসতো বা হিন্দি আসতো। সো এখানে আসছে বিভিন্ন দেশে। সো হান্ড্রেড কাজ করছে, সো হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে অ্যাপ্লিকেশনটি। সো দুইটি ট্রিক্স দেখালাম। সো দুইটি ট্রিক্স আপনার অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি এই ধরনের আরও কিছু ট্রিক্স জানেন বা জানতে চান, সো অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারেন, জানতে চাইলে প্রশ্ন করতে পারেন, অ্যান্ড অবশ্যই আপনার কমেন্ট, যে কোনো কমেন্ট হতে পারে, কমেন্ট করতে পারেন। অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips and B D. So ভালো থাকবেন, ভালো রাখবেন, অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips and B D.